Howrah জেলার ধাড়সা মল্লিকপাড়া তেঁতুলতলা ব্ল্যাক টাইগার স্পোর্টিং ক্লাবের পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বস্ত্র উপহার অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিশিষ্ট সমাজসেবী এবং তৃণমূল নেতা আসাদুল্লাহ মল্লিকের উদ্যোগে তেঁতুলতলা ব্ল্যাক টাইগার স্পোর্টিং ক্লাবের পরিচালনায় বাৎসরিক এই অনুষ্ঠানটি 12তম বর্ষে পদার্পণ করল। রক্তের চাহিদা কিভাবে পূরণ করা যায় এই নিয়ে উদ্বিগ্ন বহু রক্তদাতা। তাই এদিন দলে দলে বহু মানুষকে দেখা গেল দেহের মূল্যবান রক্ত স্বেচ্ছায় দান করতে। তবে এদিনের এই রক্তদান শিবিরে পুরুষদের তুলনায় মহিলা রক্তদাতার সংখ্যা অনেকটাই বেশি ছিল।
আমরা আন্তরিকতার সাথে কৃতজ্ঞতা
এটা হচ্ছে 12তম বছর। আজকে আমাদের রাজ্যের মন্ত্রী মাননীয় মনোজ তিওয়ারি মহাশয় উপস্থিত ছিলেন, আমাদের অ্যাডভোকেট এপিপি সাহেব ব্রজেন্দ্রনাথ শাসমল ছিলেন, আপনার নির্মলেন্দু চ্যাটার্জি ছিলেন, আরও সব আমার ওয়ার্ডের এবং পঞ্চায়েতের আরও সব মেম্বাররা ছিলেন, হ্যাঁ, এবং গণ্যমান্য ব্যক্তি এবং সম্মানীয় ব্যক্তি যারা মাস্টার মহাশয়রা ছিলেন, সকলেই উপস্থিত ছিলেন। আজকের প্রোগ্রাম এটা আমাদের বাৎসরিক একরকম অনুষ্ঠান। রক্তদান শিবিরের সাথে আমরা এই কিছু কাপড়ের উপহার সাধারণ মানুষকে দিয়েছি। আজকে দিয়েছে 51 জন।
বেশিরভাগই মানে কোন মহিলা না পুরুষ?
মহিলা একটু বেশি আমাদের, কারণ হচ্ছে মহিলাদের জন্য আপনারা দেখেছেন ওখানে আমি আলাদা করে করেছি, যেহেতু আমাদের এখানে মুসলিম অধ্যুষিত এলাকা, অনেক সময় ওপেন থাকার জন্য অনেক মহিলা দিতে পারে না, কিন্তু আমাদের যে মহিলাগুলো আছে এরা কী করে, যেহেতু আমরা কামরা আলাদা করে দিয়েছি, এর জন্যে মানে মহিলাটা বেশি হয় আমাদের সব,
প্রতি বছর কি মহিলারাই বেশি দেয়?
অবশ্যই বেশি দেয়।
আচ্ছা, ছেলেরা ছেলেরা এগোয় না তাহলে?
না, ছেলেরা দেয়, অবশ্যই দেয়, ছেলেরা কম বেশি হয়, পার্সেন্টেজটা মহিলাদের বেশি।
পার্সেন্টেজটা কম। আচ্ছা, পার্সেন্টেজ কম।
আগামী দিনে যারা যারা এখনও পর্যন্ত এগিয়ে আসেননি রক্ত দেওয়ার জন্য, কেন রক্ত এমন একটা জিনিস যেখানে আপনার মানুষের গায়ে তৈরি হয় না, এখানে আমরা সকলেই জানি। আর যত দিন যাচ্ছে যেহেতু ক্রাইসিস বাড়ছে রক্তের, যত দিন দিন আমরা দেখছি যে আমাদের কাছে বহু দূর থেকে দূর থেকে রক্তের কার্ড নিতে আসে। তা যারা শুনছেন বা দেখছেন তাদেরকে আমার অনুরোধ, আগামী দিনে যেখানেই বা আপনার পাশাপাশি বছরে অন্তত একবার কি দুবার আপনারা ব্লাডটা ডোনেট করবেন, এটুকু আমার সকলের কাছে আমার অনুরোধ।
জ্ঞাপন করছি। আর।